যশোর জেলা ফতোয়া বোর্ড কর্তৃক আয়োজিত অধ্যকার এই দিনী মাহফিলে অংশগ্রহণকারী হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত দিন দরদি মুসলমান ভাইয়েরা, বর্তমান যুগ বড় ফিতনার যুগ। মুসলমানের ঈমান সিনেমিনি খেলা হচ্ছে। সবচেয়ে বড় ফিতনা হলো ওলামায়ে কেরাম থেকে জনগণের আস্থা হারানো, আস্থা নষ্ট করা। যখনই জাতির আস্থা ওলামায়ে কেরাম থেকে উঠে যাবে, এই জনগণ ধ্বংস দ্বারে পৌঁছে যাবে। এমনকি হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত তাবলীগের যে মেহনত চালু করেছেন, তাকে যখন বলা হলো আপনি কেন এটি চালু করলেন, উনি স্পষ্ট বলেছিলেন, নবী কে ওয়ারিসিন কে হাত মে নবী কে উম্মত को उठा लेना, नबी के वारिसीन के हाथ में उम्मत को उठा देना। নবীর ওয়ারিস কারা? ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম হাতে উম্মতকে তুলে দিবেন, উঠিয়ে দিবেন। আপনি যখন আর সন্তানকে মাদ্রাসায় পড়ানোর জন্যে বা কোন স্কুলে পড়ানোর জন্যে বা প্রতিষ্ঠানে পড়াইবার জন্য নিয়ে যান, তো উস্তাদকে কি বলেন? হুজুর, এ আমার ছেলে আপনার হাতে তুলে দিলাম। উম্মত দিশেহারা। এমন এক ক্রান্তি লগ্নে হযরত ইলিয়াস রহমাতুল্লাহ দ্বারা আল্লাহ পাক সারা দুনিয়াতে সাধারণ মুসলমানের ঈমান রক্ষার জন্য সুন্দর এক অরাজনৈতিক এক আন্দোলন, ঠান্ডা আন্দোলন, দাওয়াত তাবলীগের মেহনত, কি পরিমাণ যে উম্মত উপকৃত হয়েছে, এর পিছনে হযরত উলামা ইকরাম। যেহেতু ইংরেজ ওলামা ইকরামদের শেষ করে গেছেন, তাই দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম রব্বানী রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, এই দুইজন ব্যক্তিত্বের দ্বারা দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হলো। একই সময় মাজহারুল উলুম, একই সময় মুরাদাবাদ শাহী মাদ্রাসা, এই তিন মাদ্রাসা যখন 10-15 বছর হয়ে গেছে, 30 বছর, 20 বছর, 30 বছর হয়ে গেছে, প্রায় 20 থেকে 30 মাঝে, তখন ওলামায়ে কেরামের, বড় বড় ওলামায়ে কেরামের একটি সংখ্যা, নির্ভরযোগ্য সংখ্যা, এক একজন আলেম এক এক জায়গার নক্ষত্র, তার মধ্যে ইলিয়াস রহমতুল্লাহ একজন, তার মতো আরো হাজার ওলামায়ে কেরাম। এরকম ওলামায়ে কেরাম যখন নাকি তাদের আবির্ভাব হয়েছে, তখন উম্মতকে ওলামাদের হাতে তুলে দেওয়ার পরিবেশ হয়েছে। তাই তিনি দাওয়াত তাবলীগের মেহনত চালু করেছেন যে মানুষের মধ্যে দিনের তলব পয়দা হবে, দিন পাওয়া যাবে কোথায়, দিন কোথায় রেখে গেছেন মুহাম্মদ আরবি, ওলামায়ে কেরামের কাছে রেখে গেছেন, তার ওয়ারিসদের কাছে সম্পত্তি রয়ে গেছে, ইলমে নবুয়তের সম্পত্তি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তো আমার উদ্দেশ্য হলো যে উম্মতগুলো দিশেহারা, এই সময় উম্মতকে কিভাবে ওলামাদের হাতে তুলে দেওয়া যায়, তাদের হাতে উঠিয়ে দেওয়া যায়, যাতে ওলামায়ে কেরাম রাহবারিতে এদের দিন ঈমান জিন্দা থাকবে, সহি ঈমান নিয়ে তারা দুনিয়াতে যেতে পারবে। এই জন্য এই আন্দোলন। সব যুগে সবচেয়ে বড় ফিতনা হলো ওলামাদের আস্থা হারানো। যে ফিতনার দ্বারা ওলামাদের প্রতি আস্থা নষ্ট হয়, এরকম বর্তমান যুগে একটা না অনেকগুলি হয়েছে, আমি কারো নাম বলবো না। যে দলের মনে করবেন ওলামাদের প্রতি আস্থা নষ্ট করতেছে, মনে করবেন এটা হক দল না, হক দল, খোদার কসম করে বলতেছি হক দল না। আর যে ইসলামী দল, সে যে দল হোক না কেন, অনেক দল হতে পারে, তাদের উদ্দেশ্য এটাই, ওলামায়ে কেরাম আস্থা সৃষ্টি করবে, এটা হক দল, একাধিক দল হতে পারে। এই জন্য ভাইয়ের আমার, বর্তমান যুগে এটি চলতেছে, সামনে কি দিন আসতেছে আল্লাহ জানে। আমরা যারা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করি, কতটুখানি খেয়াল করি, ওলামায়ে কেরাম ঘরে যখন আগুন ধরে, এ ঘর সে ঘর এ ঘর, একটা এইটা নিভাইতে যায়, আবার ওইটা নিভাইতে যায়, অবস্থা এরকম হয়ে গেছে। কোন জায়গায় মুসলমান খ্রিস্টান হচ্ছে, কোন জায়গায় মুসলমান কাদিয়ানি হচ্ছে, কোন জায়গায় মুসলমান হেজবুত তাওহীদে চলে যাচ্ছে, কোন জায়গায় কোরআনের নামে বাতিল দলের অংশগ্রহণ করতেছে, এরকম আরো অনেক দল হয়ে গেছে। প্রত্যেকের টার্গেট একটাই, ওলামাদের প্রতি বিশ্বাস করা যাবে না, এদের প্রতি আস্থা রাখা যাবে না, আমি নিজেই ভালো বুঝি। এই জন্য এখন মাহফিল ওলামায়ে কেরামের কাছে মাহফিল আসতে চাচ্ছে না, ওই যে সেই নেট, ওই নেটের জালে, ওই জালে যে আটকা পড়েছে, বের হওয়ার কায়দা নেই। সেই জন্য ভাইয়ের আমার, বড় ওলামায়ে কেরাম বড় চিন্তিত কি হতে যাচ্ছে দেশে।
রাজনৈতিক দল তারা তাদের মতো করতেছে, কিন্তু ধর্ম নিয়ে কি হইতেছে? আল্লাহ আমাদের ইমানের হেফাজত করুন। আমরা যদি ওলামায়ে কেরামের সাথে থাকি যে কোনো বিষয়, তাই দাওয়াত তাবলীগ হোক, তাই তাজকিয়া হোক, তালিম হোক, দিনের অন্য যে কোনো মেহনত হোক, ওলামায়ে কেরামের সাথে থাকবো তো ওই দিনের মেহনত আল্লাহ পাক সহি সালেম রাখবেন। তো আমি একটা হাদিস পড়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহুম ইয়ানফুন আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাবিরাল জাহিলিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে স্পষ্ট, প্রত্যেক পরবর্তী প্রজন্মের মধ্যে আগের গুলিকে সলফ বলা হয়, আমরা যাদের অনুসরণ করি তারা হলেন সলফ, সাহাবা, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, চার মাঝে ইমাম, এরা হলেন আমাদের, আমরা হলাম তাদের, তারা আমাদের সলফ, আসলাফ বলি তাদের, তাদের অনুসরণ করি। আর যারা তাদের পরে আমরা হলাম খলাফ, তাদের পরবর্তীকালে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক যুগে নির্ভরযোগ্য খলফ আসবে, অর্থাৎ বড়দের পরে ছোটরা আসবে, ছোটদের মধ্যে নির্ভরযোগ্য ব্যক্তিরা আসবে। নবীজি বলে গেছে এদের কাজ কি? এদের কাজ হলো ইয়ানফুনা আন তাহরিফাল গালিন, সীমা লঙ্ঘনকারীদের বিকৃতি থেকে উম্মতকে হেফাজত করবে। এলেমের থেকে ওই সমস্ত বিকৃতি সব তারা না করবে না, এটা হতে দেওয়া হবে না। এবং মিথ্যাচার থেকে, বাতিল প্রতি মিথ্যাচার থেকে এবং মূর্খদের অপব্যাখ্যা থেকে এলেমকে, এই দিনকে তারা হেফাজত করবে। দিন থেকে এগুলি সব উম্মতকে জানিয়ে দিবে, এটা হবে না, না করে দিবে। এইরকম সব যুগে থাকবে, এই যুগেও এখনো আছে। একজন ভুল করতে পারে, সব আলিম ভুল করতে পারে না। একজন মুফতি ভুল করতে পারে, সমস্ত মুফতি ভুল করতে পারে না। অতএব এখানে বাংলাদেশের সমস্ত মুফতিয়ানে কেরাম, সমস্ত ওলামায়ে কেরাম, আমাদের মুরব্বীরা যাই আছে, এখন যারা আছে এরাই আমাদের বড়। এরা চলে যাওয়ার পরে যা তারাই বড় হবে, সব যুগেই তারাই ইলমে দ্বীনের হেফাজত করবে। আর আমরা যারা সাধারণ আছি, আমরা ওলামায়ে কেরামের সাথে জুড়ে থাকবো। তাহলে ধানের সাথে চিটে থাকলে ওই ধানের দামে চিটে বিক্রি হয়ে যাবে। তো আমাদের মতো চিটে ওই ধানের সাথে লেগে থাকার কারণে, হযরত ওলামায়ে কেরামের সাথে লেগে থাকার কারণে, তারা যেরকম কিয়ামতের মাধ্যমে সাথে জান্নাতে যাবেন, আমরাও তাদের সাথে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। এই জন্য ভাইয়েরা, যে যুগ আসুক না কেন, দ্বীন সম্পর্কে সবচেয়ে ভালো জানবেন ওলামায়ে কেরাম, তাদের থেকে ভালো আর কেউ জানতে পারে না। যেন আমরা সবসময় দিনের যে কোনো মেহনত হোক না কেন, যে কোনো দিনের কাজ হোক না কেন, দেখতে হবে হক্কান ওলামায়ে কেরাম সমর্থন আছে কিনা। যদি থাকে তো আমি নির্দ্বিধায় চিন্তা মুক্তভাবে আমি সেই তার অনুসরণ করতে পারবো, সেই দলের সাথে থাকতে পারবো, দিনের মেহনতে জুড়ে থাকতে পারবো ইনশাআল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলামায়ে কেরাম সম্পর্কে কি বলে গেছেন? ইয়াস্তাগফিরু লিল আলিমি মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ হাত্তাল হিতানু ফি জাওফিল বাহর। ওলামায়ে কেরামের জন্য সমস্ত মাখলুকাত আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। তার ওলামায়ে কেরাম আল্লাহর কাছে পছন্দ বান্দা, কত আদরের বান্দা। নিজের সন্তানকে যদি অন্যায়ের কারণে আপনি জানেন না, কিন্তু আপনার অজান্তে ইউনিয়ন কাউন্সিলের সামনে চেয়ারম্যান তার লোক দ্বারা পিটাই করাইতেছে, আপনার কাছে বলে দিল যে আপনার ছেলেকে চেয়ারম্যানের সামনে ধোলাই দেওয়া হচ্ছে, ওই সময় আপনি অপেক্ষা করবেন না, দিন দিন দৌড় মেরে যে কার পায়ে ধরবেন, ছেলের পায়ে না চেয়ারম্যানের পায়ে? চেয়ারম্যানের পায়ে ধরবেন, আমার ছেলেকে মানে মেরেন না। তো যখন কোনো আলেম ভুল করে, হাক্কানিয়াত ভুল তো ভুলের ঊর্ধ্বে কেউ না, নবীরা ভুলের ঊর্ধ্বে। তো যখন একটা দুইটা ভুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে সমস্ত মাখলুকাত ওই আলেমের জন্য দোয়া করে, কি বলে? আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। ইয়াস্তাগফিরু লিল আলিমি, আলেমকে দোয়া করে কারা? মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত আসমানে যারা আছে, কারা আছে? ফেরেশতা না? ফেরেশতা কো। ওয়ামান ফিল আরদ, জমিনে যত জীব আছে, হাত্তাল হিতানু ফি জাওফিল বাহর, এমনকি সমুদ্রের যত বসবাসকারী, তারা সকলেই আসমান জমিন পানি সব যত মাখলুকাত সকলেই দোয়া করে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, ওর মাফ করে দাও। আমার আপনার তিনি মাফ চায় না, ওলামা কেরাম তিনি মাফ চায়। সেই ওলামাদের সম্পর্কে জবান খুলবো, সাহস অত্যন্ত চিন্তা ভাবনা করে সতর্কতার সাথে জবান খুলবো। এমনি তো মুসলমানের ব্যক্তি দোষ থাকলে কখনো প্রকাশ করতে নাই, জায়েজ নাই। শরিয়াতে কি বলেছে? মান সাতারা আখাউল মুসলিম সাতারাউল্লাহ ইয়াউমাল কিয়ামা, যে মুসলমান ভাইয়ের দোষ গোপন করবে কিয়ামতের ময়দানে জনসমুদ্রে আল্লাহ তার দোষ গোপন করবে। হ্যাঁ, যে দোষের কারণে উম্মাত বিভ্রান্ত হবে ধর্মের দিক দিয়ে, শিকার উলামাকে ঈমানি দায়িত্ব সেটা বলতেই হবে, বলতেই হবে।
কিন্তু কোন ব্যক্তি সে মুসলমান, আলেম হোক আর গায়ের আলেম হোক, মুসলমান, তার কোনো দোষ, যে দোষের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত না, এমন দোষ সম্পর্কে জানানো যায় না। আর আমরা কি করি? সব গড়ে জানি। ওলামা কেরাম জানেন কোন দোষটা বলা যাবে, কোন দোষটা বলা যাবে না, কোনটা গীবত হবে, কোনটা গীবত হবে না, কোনটা জরুরি বলা জরুরি, কোনটা বলা যাবে না, তারাই বলতে হয়। এই জন্য আমাদের ইমানের হেফাজতের জন্য, ইমান আমলের হেফাজতের জন্য সবচেয়ে উত্তম পন্থা হলো যে হক্কানি ওলামা কি বলে, তারা যেটা বলবে বাস আমরা ওইটি করব, আমরা রিস্ক নেবো না। কিয়ামতের মা জিজ্ঞাসা করুন কে বলছিলে, বলবো হযরত ওলামা তাদের সাথে ছিলাম, বেঁচে যাব। আর যদি আমি আমার ব্যক্তিগত যুক্তি খাটাই, দলিল দে, দলিল দাও, তখন কিয়ামতের ময়দানে আদালতে দলিল দেওয়ার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ আমাদের সকলকে ঈমান আমলের হেফাজত রাখার জন্যে হাক্কার সর্বযুগে হাক্কার ওলামায়ে কেরামের সাথে থেকে দিনের মেহনতে লেগে থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দুনিয়ার তাক যাওয়ার তৌফিক নসিব ফরমান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন ইনশাআল্লাহ অত্যন্ত নির্ভরযোগ্য তথ্য বহুল আলোচনা শুনবেন। বর্তমান মার্কেটে সবচেয়ে ভালো একটা কিতাব বের সালাতুন নবী। আমার কাছে এত সুন্দর কিতাব এই বিষয়ের পরে যে সঠিক নামাজ কেমন পড়বো বিভিন্ন, এত সুন্দর কিতাব আসে নাই, এত দালিলিক সালাতুন নবী যেটি লিখেছেন মুফতি গোলামুর রহমান, ইনশাআল্লাহ তার আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে দিলের কান দ্বারা কত করে শোনা তৌফিক নসিব ফরমান।